Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ এমন একটি টিউটোরিয়াল নিয়ে এলাম, আপনাদের মজাদার একটি টিউটোরিয়াল। দাদরা তালের বেশ কিছু ভ্যারিয়েশন এই গানের মধ্যে থেকে আমি দেখাবার চেষ্টা করব এবং এই গানের প্রাপ্তি আমার জীবনে হয়েছে। এই গানের যিনি শিল্পী Nirmala Mishra, যিনি সুরকার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, এই দুটি মানুষের খুবই কাছের আমাদের মানুষ। অভিজিৎ বন্দ্যোপাধ্যায় হলেন আমার স্যার শ্রী অগ্নিভ বন্দ্যোপাধ্যায়ের কাকা, আর Nirmala Mishra যিনি, যাকে আমরা দিদি বলে এসেছি, আমাদের বাড়ির পাশেই বাড়ি ওনার, জয়নগর মজিলপুর গ্রামে ওনার বাড়ি। ছাত্রজীবন, কলেজ লাইফ সবই আমাদের এখানে ওনার কেটেছে। তো এবং ওনার গানের সাথে আমার বাজাবার সৌভাগ্য হয়েছিল। যাই হোক, তো তেমনই একটি কালজয়ী গান আমি আজকে নিয়ে এলাম, বলোতো আরশি তুমি মুখটি দেখে। এই গানের সাথে যে ধরনের ভ্যারিয়েশন বেজেছে, তো আমি দেখাবার চেষ্টা করব। এই গানের কথা ভাস্কর বসু, সুরকার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, শিল্পী Nirmala Mishra. এই গানের অনুরোধ ছিল বহুত দিন আগেই, আমি বিভিন্ন ব্যস্ততার মাঝে হয়তো আমার গানটি টিউটোরিয়াল দিতে পারিনি। আমার জানা গানের মধ্যে থেকে হলে আমি নিশ্চয়ই আপনাদের গানের রিকোয়েস্ট রাখি। তো আমি শুধুমাত্র তবলার ঠেকাগুলি দেখাবার জন্য নিজে গলায়তে গাইবার চেষ্টা করি, গেয়ে আমি গানের তালগুলি দেখাই। তো শুরু করা যাক তেমনই একটি বিখ্যাত গান এবং আমার খুব কাছের মানুষ, যাকে আমরা ছোটবেলা থেকে দিদি বলে ডেকে এসেছি, তিনি আজ আমাদের মধ্যে নেই। বলো তো আরশি তুমি মুখটি দেখে। গানের শুরুতে একটি পিক আপ বেজেছে, মানে যে ঠেকা ওয়েস্টার্ন প্যাটার্ন, সেটি আমি পরে বিশ্লেষণ করছি, আমি পার্ট বাই পার্ট আপনাদের দেখাবার চেষ্টা করব। বলো তো আরশি তুমি মুখটি দেখে, বলো তো আরশি তুমি মুখটি দেখে, যদিও কাজল আমি পরিনি, যদিও কবরই আজ বাঁধিনি, তবু বলো তো রূপসীকে তোমার চোখে, বলো তো আরশি তুমি মুখটি দেখে। এই গানের সাথে প্রথম যে প্যাটার্নটি বেজেছে, এই ঠেকাটি বেজেছে। এটি কি? ঘে তা ধি ধি, ঘে তা, এটাকে তা বলা হচ্ছে যেহেতু আমি তবলার আঙুলটি দিয়ে বাজাচ্ছি। ঘে তা তর্জনী দিয়ে ঘে তা দিদি, আবার তর্জনী দিয়ে বাজাচ্ছি ঘে তা দিদি ঘে তা দিদি, one two three one two three Dadra. যখন তা বাজাবেন তখন এই হাতটি চেপে দেবেন গাবের ওপরে, দিদির সময় দিদির সময় খুলে দেবেন, হাতটা ছেড়ে দেবেন। First pattern and then second, এই ঠেকাটি বেজেছে গানের সাথে। ধিন ধিন না তেটে ধিন না, ধিন ধিন না তেটে ধিন না, ধিন ধিন না। আপনারা জানেন তবলায় সুর সাথে বায়া একসাথে লাগলে ধিন হয়। না তেটে, উল্টো তেটে বাজাতে পারেন, সোজা তেটেও বাজাতে পারেন। ধিন না, এই ঠেকাটি এতক্ষণ ধরে বাজলো এখানে। ধিন ধিন না তেটে ধিন না, ধিন ধিন না তেটে ধিন না। আশা করি এই দুটি প্যাটার্ন আপনাদের দেখাতে পারলাম। আমি লিখে দেবো স্ক্রিনেতে।
আমি নই বিম্ববতী রাজার ঘরে, হাসিতে পান্না তো নয় কান্না ঝরে। আমি নই বিম্ববতী রাজার ঘরে, হাসিতে পান্না তো নয় কান্না ঝরে। কে তো কি লজ্জা না পায় আমায় দেখে, কে তো কি লজ্জা না পায় আমায় দেখে। তবু বলো বলো তো রূপসীকে তোমার চোখে, বলো তো আরশি তুমি মুখটি দেখে।
এখানে দেখুন বেশ কিছু ভ্যারিয়েশন বাজলো।
আমি নই,
এটা ঠিক বাজছে,
আমি নই বিম্ববতী রাজার ঘরে, হাসিতে পান্না তো নয় কান্না ঝরে।
ধাঁধা ঘেনা ধাঁধা ঘেনা ধাঁধা ঘেনা, ধাতা ঘেনা ধাতা ঘেনা ধাতা ঘেনা।
এক দুই তিন এক দুই তিন এক দুই তিন এক দুই তিন, ধাতা ঘেনা ধাতা ঘেনা ধাতা ঘেনা ধা দি না না তি না, ধাতা ঘেনা ধাতা ঘেনা ধাতা ঘেনা ধা দি না না তি না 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 তি, ধাতা ঘেনা ধাতা ঘেনা ধাতা ঘেনা ধা, ধাতা ঘেনা ধাতা ঘেনা ধাতা ঘেনা ধাতা ঘেনা ধাতা ঘেনা ধাতা ঘেনা। কোথা থেকে উঠছে? আমি নই বিম্ববতী রাজার ঘরে, হাসিতে পান্না তো নয় কান্না ঝরে। কান্নার কা থেকে কিন্তু এই প্যাটার্নটা বাজছে।
আমি নই বিম্ববতী রাজার ঘরে, হাসিতে পান্না তো নয় কান্না ঝরে।
তো এটাকে ট্রাই করতে হবে, সঠিকভাবে বাজবে, দেখবেন পারবেন। তো গান গেয়ে বাজানোটা যথেষ্টই শক্ত ব্যাপার, কঠিন ব্যাপার। তো আমি তবু চেষ্টা করছি আপনাদের প্যাটার্নগুলো দেখাবার। তারপরে আবার একটা প্যাটার্ন বাজলো,
কে তো কি লজ্জা না পায়,
ধেত্তা ঘে তেত্তা কে, ধেত্তা ঘে ধেত্তা ঘে তেত্তা কে। এখান থেকে বাজছে কোথায়? কে তো কি লজ্জা না পায়। এখান থেকে এই লাইনটা পুরোটাই বাজছে, এই এই বলটা ধেত্তা ঘে, ঘেটাকে ঠেলে দিতে হচ্ছে, ধেত্তা ঘে তেত্তা কে। দেখুন কত রকম প্যাটার্ন বেরিয়ে আসে গানের মধ্যে থেকে, গানের চলন অনুযায়ী বিভিন্ন রকম প্যাটার্ন বিভিন্ন গুণী শিল্পীরা এগুলো দেখিয়ে গেছেন। এটা গেল কমপ্লিট ব্যাপারটা, অন্তরার সম্পূর্ণ ব্যাপারটা কিন্তু আমি আপনাদের ডিসকাস করলাম। আরেকবার দেখাচ্ছি।
আমি নই বিম্ববতী রাজার ঘরে, হাসিতে পান্না তো নয় কান্না ঝরে। আমি নই বিম্ববতী রাজার ঘরে, হাসিতে কান্না তো নয় কান্না ঝরে। কে তো কি লজ্জা না পায় আমায় দেখে, কে তো কি লজ্জা না পায় আমায় দেখে, তবু বলো বলো তো
কেনা না কেনা না কেনা না, এখানে একটা কেনা না কেনা না কেনা না, এই তিনটা বেজেছে, কেনা না কেনা না কেনা না।
কে তো কি লজ্জা না পায় আমায় দেখে, তবু বলো বলো কি রূপসীকে তোমার চোখে, বলো তো আর কি, বলো তো আর সে তুমি মুখটি দেখে।
এই পর্যন্ত গেল একটা পার্ট। তারপরে পার্টটা একই একই ঠেকা বেজে গেছে।
দেখো না আরশি তুমি দু চোখ চেয়ে, ভুবনে রূপসীকে সবার চেয়ে। দেখো না আরশি তুমি দু চোখ চেয়ে, ভুবনে রূপসীকে সবার চেয়ে। দেখো না আরশি তুমি দু চোখ বেয়ে।
তারপরে আবার একই পার্ট বাজছে।
আমি নই কলসারা নদীর মতো।
দেখুন ঠেকাটা একটু চেঞ্জ করলাম, ওখানে ঠেকাটা চেঞ্জ আছে। ধা ধা তিন তা ধা তিন, এটা আমি দেখেছি বারবার এই পার্টটা। ধা ধা তিন তা ধা তিন, ধা ধা তিন তা ধা তিন, ধা ধা তিন তা ধা তিন।
আমি নই কলসারা নদীর মতো, চরণে ব্যাকুল বকুল ঝরে না তো। আমি নই কলসারা নদীর মতো, চরণে ব্যাকুল বকুল ঝরে না তো।
আবার এই ঠেকাটা আসছে।
কোকিলা মরে না তো আমায় দেখে, কোকিলা মরে না তো আমায় ডেকে। তবু বলো বলো তো রূপসীকে তোমার চোখে, বলো তো আরশি তুমি মুখটি দেখে। যদিও কাগর যদিও কাজল আমি পরিনি, যদিও কবরী আজ বাঁধিনি, তবু বলো তো রূপসীকে তোমার চোখে, বলো তো আরশি তুমি মুখটি দেখে, বলো তো আরশি তুমি মুখটি দেখে, বলো তো আরশি তুমি মুখটি দেখে।
তো এই হলো কমপ্লিট গানটি। শেষের দিকে কি বাজছে? ধাগে নানা ঘেনা তাকে নানা ঘেনা, ধাগ নানা ঘেনা তাক নানা ঘেনা, ধাগ নানা ঘেনা তাক নানা ঘেনা, ধাগ নানা ঘেনা তাক নানা ঘেনা,
তবু বলো তো রূপসীকে তোমার চোখে, বলো তো আরশি তুমি মুখটি দেখে, যদিও কাগো যদিও কাজল আমি পরিনি, যদিও কবরিয়ার বাঁধিনি, তবু বলো তো রূপসীকে তোমার চোখে, বলো তো রূপসীকে তোমার চোখে, বলো তো রূপসীকে তোমার চোখে।
তো এই হলো কমপ্লিট গানের ফরমেশন, আমি আপনাদের দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। সমস্ত ঠিকা লেখা থাকবে, কি কি বাজলো আর টোটাল ডিটেলিংটা গানের একেবারে মুখবন্ধ থেকে শুরু থেকে যে বাজতে পারে, ঘে তা দিদি ঘে তা দিদি ঘে তা দিদি ঘে তা দিদি, তারপর কি পার্ট আসছে, দিন দিন না তেটে দিন না, দিন দিন না তেটে দিন না, দিন দিন না তেটে দিন না, দিন দিন না তেটে দিন না। তারপর একটা ঠিকা বিশ্লেষণ আছে, ধেত্তা কে তেত্তা কে ধেত্তা কে তেত্তা কে ধেত্তা কে তেত্তা কে, তারপরে ধাঁধা কেনা ধাঁধা কেনা ধাঁধা কেনা ধাঁধা কেনা ধাঁধা কেনা ধাঁধা কেনা বা ধাতা কেনা। যদি ধাঁধা ঘেনা না পারেন ধাতা ঘেনা বাজাবেন, যদি না পারেন ধাতা ঘেনা বাজাবেন, তাতেও হয়ে যাবে। এগুলো প্রথম পার্টের দিকে গেল। আবার শেষের দিকে এসে আরেকটি ভ্যারিয়েশন অ্যাড হলো, ধা ধা তিন তা ধা তিন ধা ধা তিন তা ধা তিন ধা ধা তিন তা ধা তিন, এটা একটা পার্ট এলো। আর শেষে এসে আরেকটি পার্ট গেল, কেনা না কেনা না কেনা না,
তবু বলো বলো তো,
তিনবার।
তবু বলো বলো তো রূপসীকে।
তো সব রকম ভাবে আমি আপনাদের দেখাবার চেষ্টা করলাম। আর শেষের দিকে যেটা বাজলো, ধাকে না না কেনা তাকে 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 না না কেনা তা।
তো যদি ভালো লাগে টিউটোরিয়ালটি অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন আর বন্ধুদের শেয়ার করবেন। আর এটি আমার জীবনে পরম প্রাপ্তি যে এই মানুষটির সাথে আমি সংস্পর্শে এসেছিলাম এবং এনার বাড়ি আমাদের একেবারে বাড়ির কাছেই। আর যিনি সুরকার তিনিও আমার খুবই পরিচিত একজন মানুষ, আমাদের ঘরানার সঙ্গীত ঘরানার একটি বিখ্যাত কালজয়ী, যার সুরের প্রকাশ সারা বিশ্বে। এই অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের সুর সুর করা গান, মান্না মান্না দে, মানবেন্দ্র মুখোপাধ্যায়, হেমন্ত, শ্যামল মিত্র, বিখ্যাত বিখ্যাত স্টলওয়ার্সদের সুর উনি করেছেন। তো সৌভাগ্যবশত আমার স্যারের কাকা উনি। তো সব কিছু মিশিয়ে এই গানটি আমার নির্বাচনের মধ্যে ছিল আজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চেষ্টা করলাম যতটুকু দেখাতে পারলাম, কতটুকু পারলাম জানি না, ভুল ত্রুটি মাফ করবেন। আর ঠিকাগুলো অবশ্যই তুলতে পারবেন, আমি যেভাবে দেখিয়ে দিয়েছি খুব সহজ প্রসেসে পারবেন ঠিকাগুলি। আর যদি তারপরে অসুবিধা হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি আমাকে পাঠাবেন, আমি আমার সময় মতো দেখে দেবো। আজ এই পর্যন্ত, আগামীকাল দেখা হচ্ছে আবার সন্ধ্যে থেকে ছটা থেকে সাতটা। বাই।